ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজে দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীরা শতভাগ পাশ করেছে। প্রতিষ্ঠানটি থেকে এবছর পাঁচশো একষট্টি জন শিক্ষার্থী অংশ নিয়েছিল। তাদের সবাই পাশ করেছে এবং জিপিএ ফাইভ পেয়েছে চারশো পাঁচ জন।
তাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় তারা আজকে ভালো রেজাল্ট করেছে। আমি যারা ভালো রেজাল্ট করেছে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আর যারা কোনো কারণে ভালো করেছে, এই পরীক্ষাই শেষ নয়, আর ভবিষ্যতে সামনে এইচএসসি পরীক্ষা আছে, তারা তাদের ঘাটতিগুলো বুঝিয়ে ভালো পরীক্ষা দেবে।
রোববার দুপুর সাড়ে বারোটায় ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজ প্রাঙ্গণের সরেজমিনে দেখা যায়, শিক্ষার্থীরা বাঁধ ভাঙা উল্লাসে মেতে উঠেছে। ঢোল বাজিয়ে, বাঁশি বাজিয়ে হই হুল্লোড় করে কলেজ ক্যাম্পাস মাতিয়ে তুলেছে তারা। শিক্ষার্থীদের সাফল্যে কলেজের শিক্ষক এবং অভিভাবকরাও খুশি।
স্পেশাল মানুষদের জন্য মজাদার ম্যাজিক মাসালা ফ্লেভারে মিস্টার নুডলস, স্বাদ নাও ভালোবাসার।